পুলিশ তুমি যত মারো মাইনা তোমার 112, এখন পুলিশ তুমি যতই মারো ডিএ তুমি কখনো পাবে না। আপনি কয়লা বালু চুরির টাকা আছে তো দিন না ওখান থেকে, আপনি ডিএ দিতে পারছেন না, আপনি ভাতা দেওয়ার শুরু করে দিয়েছেন। মমতা ব্যানার্জী কোনো সরকারি চাকরি উনি দেবেন না, ওনার একটাই আছে ভাতা ভাউতা দিয়ে ক্যাডার তৈরি করা। যখন চাকরির ব্যাপার আসছে তখন এই সরকার সবসময় চাইছে কি কোনো সরকারি চাকরি না, ভাতার ভাউতা দিয়ে উনি সরকার চালাবেন। ইনি উন্নয়ন বিরোধী, ইনি কি করে টাকা আসবে, এই টাকাটা সরাসরি যদি মানুষের কাছে যায় ওনার অসুবিধা আছে, ওনার ট্রেজারিতে টাকা দিতে হবে, উনি টাকা বাঁটবেন নিজের নাম করে, নামকরণ করে, তাতে উনি খুশি, সেখান থেকে ওনার ভাগ আসবে, ওনার পরিবারের লোকেরা ভাগ আসবে, তার যে তখন উনি ওইটা নিয়ে ইন্টারেস্টেড থাকেন, উন্নয়নের জন্য ইন্টারেস্টেড নেই। রিভাইজ পিটিশন কিসের জন্য দিয়েছে? নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্য। যে পরিযায়ী শ্রমিকরা 50,000 1 লাখ টাকা রোজগার করে, মমতা ব্যানার্জী তাদেরকে 5,000 টাকা, আসলে কিচ্ছু না। যদি উনি ওই 5,000 যে ইললিগাল যারা যাদেরকে কোর্ট বলেছিল কি যারা কারা অযোগ্য আছে সে লিস্টটা দেওয়ার জন্যে, ইনি যদি দিতেন তাহলে তো 20,000 লোকের তো চাকরি বাঁচত, ইনি দেননি। আমি চ্যালেঞ্জ করছি, আমি একদিন মিটিংয়ে, এই মিটিং হচ্ছিল যখন, আমি সৌগত রায় এমপি তাকেও বলেছিলাম কি আপনাদের সরকার কেন এটা করতে দিচ্ছেন না, ওনার কাছে কোনো উত্তর ছিল না। আপনাকে আরও একটা উদাহরণ দিয়ে দিই, সন্তোষপুর থেকে আপনি ছোট জাগুলিয়া আপনি যে হাই রোড, আপনি দেখুন তো এখন পর্যন্ত করতে পারছে, সব রোহিঙ্গা মুসলমানরা দখল করে বসে আছে। ওখানেও প্রায় কয়েকশো কোটি টাকা পড়ে আছে তাদের কম্পেনসেশন দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্য সরকার করতে দিচ্ছে।
আপনারা দেখছেন bartamansamay.com।